আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? কোন গাছ বাড়িতে লাগালে বাড়িতে ইঁদুর আসবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? চিনি, বিস্কুট, মুড়ি নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো চিনি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু করা হয়েছিল? রাশিয়া, আমেরিকা, জাপান নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ইতালি। প্রতিদিন কত মিনিট গান শুনলে হার্ট ভালো থাকে? তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট নাকি ষাট মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? ইন্দোনেশিয়া, সৌদি আরব, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? মধু, চিনি, রসুন নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? আপেল, কলা, বাদাম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা।
একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? দশ হাজার বার, পনেরো হাজার বার, কুড়ি হাজার বার নাকি তেইশ হাজার বার? সঠিক উত্তরটি হলো তেইশ হাজার বার। কোন ফল খেলে রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? আপেল, কলা, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত কমে যায়? গোলমরিচ, কালোজিরা, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো কালোজিরা। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাছ, লবণ, ডিম নাকি চিনি? সঠিক উত্তরটি হলো লবণ। দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কিডনি, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন গাছ বাড়িতে লাগালে ঘরে ইঁদুর আসবে না? পুদিনা গাছ, লেবু গাছ, মেহেন্দি গাছ নাকি অ্যালোভেরা গাছ? সঠিক উত্তরটি হলো পুদিনা গাছ। পৃথিবীর কোন দেশে কালো রঙের রাজহাঁস পাওয়া যায়? জাপান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। আমাদের শরীরের কোন অঙ্গের ওজন সবচেয়ে বেশি? কিডনি, মস্তিষ্ক, লিভার নাকি হৃৎপিণ্ড?
সঠিক উত্তরটি হলো লিভার। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? পুদিনা পাতা, কারি পাতা, লেবু পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছিল? মুম্বাই, কলকাতা, পাঞ্জাব নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হলো কলকাতা। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? লেবু, তেঁতুল, এলাচ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো তেঁতুল। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? আপেল, খেজুর, পেঁপে নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন প্রাণীকে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল? বিড়াল, গরু, কুকুর নাকি শেয়াল? সঠিক উত্তরটি হলো কুকুর। বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? সিলেট, বরিশাল, নোয়াখালী নাকি চট্টগ্রাম? সঠিক উত্তরটি হলো নোয়াখালী। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? কলকাতা, গুজরাট, পাঞ্জাব নাকি ঝাড়খণ্ড? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ কমে যায়? অ্যালার্জি, হাঁপানি, ডায়াবেটিস নাকি আলসার?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? মধু, লবণ, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মধু। তুলসী পাতার সাথে কোন মশলা খেলে জ্বর দ্রুত কমে যায়? লবঙ্গ, দারচিনি, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো এলাচ। চালের মধ্যে কি রাখলে চালে পোকা ধরে না? তেজপাতা, দারচিনি, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো তেজপাতা। কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? বেগুন, ফুলকপি, বাঁধাকপি নাকি লাউ? সঠিক উত্তরটি হলো ফুলকপি। অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? ডিম, দুধ, চা নাকি মধু? সঠিক উত্তরটি হলো চা। কোন জাতীয় খাবার খেয়ে জল খেলে পেট খারাপ হয়? মিষ্টি খাবার, তেতো খাবার, ঝাল খাবার নাকি টক খাবার? সঠিক উত্তরটি হলো টক খাবার। কোন রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর? অ্যালার্জি রোগী, হাঁপানি রোগী, ডায়াবেটিস রোগী নাকি আলসার রোগী? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি রোগী। প্রতিদিন কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হবে না? ছয় ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা নাকি পাঁচ ঘন্টা?
সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। কোন বাদাম খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম। প্রতিদিন কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পেঁপে, কলা, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো আয়রন। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, আলসার, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, অ্যানিমিয়া, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।